তাহলে আনতে হবে ছোট্ট একটা গোবর। আসেন পুরোহিত মশাই, আসেন।
আসেন পুরোহিত মশাই, আসেন, বসেন।
কোথায় ঠাকুর?
এই যে
ও, এটা কি ঠাকুর?
এটা ফেসবুক ঠাকুর।
ফেসবুক ঠাকুর? এই কোন দেশের ঠাকুর ফেসবুক ঠাকুর? হ্যাঁ, এটা কোন দেশের ঠাকুর? এটা
এটা কেন আপনি জানেন না? এটা ফেসবুক ঠাকুর।
ফেসবুক ঠাকুর? ফেসবুক ঠাকুর আবার কবে থেকে শুরু হয়েছে?
হ্যাঁ, আরে দেখেন, এখন মানুষ কি করে, আগেকার মানুষ কি করতো?
হ্যাঁ,
আগেকার মানুষ ঘুম থেকে উঠে ভগবানের নাম নিত, হে লক্ষ্মী হে গণেশ, যাই হোক কিছু। এখন মানুষ কি করে, ঘুম থেকে উঠে ফোনটা নিয়ে নেয়, ফোনটা নিয়ে গুড মর্নিং ফ্রেন্ডস
বুঝে গেছি, বুঝে গেছি, ব্যাস। আপনার মানে আপনার মাথায় অনেক বুদ্ধি, বুঝে গেছি, বসুন এবার। পুজো স্টার্ট করছি, দাঁড়াও।
করেন করেন।
ওম ওম অং মং ছং স্বাহা।
জোরে বলো।
তোমায় বলতে হবে না, তুমি পরে বলবে। ওম ফেসবুক ওম অং মং ছং স্বাহা, ওম ইং বিং চিং পুং পাং স্বাহা। হয়ে গেছে। হ্যাঁ বলুন।
ঠাকুরমশাই, এই একটু কাছে এই ডাবটা না ভালো পাইনি বুঝলেন, এই ডাবটা একটু ধরেন ধরেন একটু ধরেন ধরেন।
হ্যাঁ দেখতেই তো পাচ্ছি। হ্যাঁ, এটা তো বেলুন।
হ্যাঁ বেলুন না, ওটা ডাব,
তারপর
ওটা বুঝে নেন। দেখেন তো জল আছে, একটু ঝাঁকান তো।
না, এটা হাওয়া আছে, জল কোথায়?
তাহলে দেন দেন, চলবে চলবে।
তাই চলবে তো, ঠিক আছে চলুন। এটা কি ধরনের প্রদীপ? এখানে তো প্রদীপে আলোই জ্বলে না।
আলো জ্বলবে তো, কেমন করে জ্বলবে বলেন দেখিনি।
ও জ্বলবে কেমন করে?
ওই যেই দিন আমি ফেমাস হব সেই দিনই এইটা জ্বলবে, তার আগে জ্বলবে নি ঠাকুর মশাই।
কার বাড়িতে পুজো করতে এসছি। ঠিক আছে বসেন বসেন।
আচ্ছা একটু কিছু কন, শুনতেই তো পাচ্ছি না।
আপনার অনেক, আপনি অনেক বুদ্ধিমান না, এর জন্য কিছু করছি না।
আচ্ছা বৈশা পড়ুন, দাঁড়ান কইয়া ফেলান, দাঁড়ান একটু ভালো করে বইয়া নি, একটু দাঁড়ান, ওরম কইরেন না।
বসে পড়ুন, আর মন্ত্রটা বলছি শুনতে থাকুন। ঠিক আছে ঠিক আছে।
আপনারা তারা কিসের রাত জায়গায় পড়তে পড়তে যাইবেন
তাহলে আপনার মতন কত পাগল আছে জানেন এখানে?
না? আমি পাগল না, ভুল করেন না, একটু ঠিকঠাক করেন, নেন করেন।
ঠিক আছে বলতে থাকুন। আজ আমাদের
আজ আমাদের
আজ আমাদের ফেসবুক,
ফেসবুক, কাল আমাদের
ফেসবুক, কাল আমাদের
কাল আমাদের ইউটিউব,
ইউটিউব, পূর্ণিমাতে
ইউটিউব, পূর্ণিমাতে
পূর্ণিমাতে এক্স
এক্স উঠেছে।
এসেছে।
উঠেছে, বলো
বলো কমেন্ট,
বলো কমেন্ট,
কমেন্ট, বলো
বলো শেয়ার,
বলো শেয়ার,
শেয়ার, বলো
বলো সাবস্ক্রাইব।
বলো সাবস্ক্রাইব।
সাবস্ক্রাইব। ও ঠাকুর মশাই, এই লাইটটা কি আপনার দাদু এসে বলবে?
বলুন।
এই কে শিখিয়েছে পুজো করা?
আরে আমি তো লাইফে প্রথমবার এরকম পুজো করছি না, এর জন্য একটু অসুবিধা হচ্ছে। হ্যাঁ, অঞ্জলি হবে।
ও হো, ওরে বাবা,
হ্যাঁ নিন ধরুন, হেভি ফুল এনেছেন তো অঞ্জলির জন্য।
ফুলটার দামটা অনেক বুঝলেন না।
হ্যাঁ
ও না।
এই বন্ধ করো, বন্ধ করো।
ওম ফেসবুক দেবী।
ফেসবুক দেবী,
হ্যাঁ শোনেন শোনেন শোনেন,
কি হলো আপনার আবার?
ফেসবুক কি দেবী?
হ্যাঁ,
কি করে দেবী হয়?
ফেসবুক লাইট লাইট হচ্ছে ছেলে আর ফেসবুক হচ্ছে দেবী।
কেমন করে ঠাকুর মশাই?
পরে বলছি, আগে মন্ত্রটা সেরে নি। ওম ফেসবুক দেবী
ওম
ফেসবুক দেবী দেবী নমস্তুতে।
দেবী নমস্তুতে। ওম অং বং সং দেবী ফেসবুক নমস্তুতে নমঃ।
ওম অং বং সং দেবী ফেসবুক নমস্তুতে নমঃ।
ফুলটা ছুঁড়ে মারুন। আমার মুখে কেন ছুঁড়ে মারলেন? এখানে ছুঁড়ে মারুন।
আপনি তো বললেন ছুঁড়ে মারুন।
তা আমার গায়ে ছুটতে বলছি, ফেসবুক দেবীর গায়ে ছুঁড়ে মারুন।
ও তো দেন,
আর ছুটতে হবে না, হয়ে গেছে, অঞ্জলি শেষ।
হয়ে গেছে। একবার তো দেয় না ঠাকুর মশাই।
আমি দিই, আপনার বাড়িতে পুজো করতে এসে খুব অসুবিধায় পড়ে গেছি আজকে আমি। নিন, আর একবার দিচ্ছি আপনার জন্য।
দেন দেন দেন।
এর থেকে কিছু শিখুন। ওম অং বং সং পং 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 চম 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 ছম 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 দেবী সরস্বতী।
ওম অং বং ছং পং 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 চম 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 ছম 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 দেবী সরস্বতী।
এই সরি সরি সরি, দেবী সরস্বতী।
ও চলবে চল না, সরস্বতী আমি মেকআপ দিয়ে দিচ্ছি। ঠাকুর মশাই এটা সরস্বতী হবনি।
ও ভুল করে বলে গেছি, জীবনে প্রথমবার এই পুজো করছি তো এর জন্য, ঠিক আছে?
ও হ্যাঁ, ও আচ্ছা চালিয়ে দেবো ওখানে আপনি কন।
হ্যাঁ ঠিক আছে। দেবী ফেসবুক নমস্তুতে নমঃ।
ও দেবী ফেসবুক নমস্তুতে নমঃ।
না, ছুঁড়ে মারুন। এটা কি করলেন?
ওই ঠাকুর মশাই উপর দিয়ে মারতে হয়।
কে বলেছে আপনাকে?
ফেসবুক
আপনি ঠাকুর মশাই যে আমি ঠাকুর মশাই?
ফেসবুক তো বড় ঠাকুর মশাই বইলে গেছে আমাকে।
ফলোয়ার বাড়বে না বলে দিচ্ছি, এরকম করবেন তো।
আচ্ছা ভুল হয়ে গেছে বাবা।
হ্যাঁ
ঠাকুর মশাই একটু দাঁড়ান তো, এ গঙ্গার জল আসছে মুখ দিয়ে।
দাঁড়ান, কেন পাগল কোথায়?
ঠাকুর মশাই জোকারটা দিতে বলবেন না, ওই যে ও হচ্ছে না কেন? তুমি দাও না। থাক থাক, ওই একবারই দিতে কইছে।
উলু দাও, উলু দাও।
উলু উলু দাও। এই মন তো পড়ছে। এই যে কি করতেছে? পয়সা দেবো নি আমি, আমি পয়সাও দেবো না, লাইফও দেবো না, আমাকেও চিনি।
এই ডাবটা ফাটিয়ে দিলাম, জলটা পড়ে গেল, এটা খেয়ে নেবেন।
আপনি আমার দায়টা ফাটিয়ে দিলেন।
তা না ফাটালে আপনার আপনার কি যেটা আপনি চান সেটা পূরণ হবে না তো।
হ্যাঁ, আমি কত কষ্ট করে পয়সা দিয়ে নিয়ে এসেছিলাম আপনি জানেন।
দু টাকার বেলুন আপনি বলছেন ডাব।
আবার বলছে বেলুন, বলছি না আপনার কথা বেলুন না, আমার দম, আমি কত দম দিছি এর মধ্যে জানে।
নিন ধরুন। স্যার
ওরে বাবা, এইটা আপনি মতেন নেই তো?
না না মুতিনি, পাগল নাকি আপনি? মুতে দেবো আপনাকে।
ঠিক তো দেন।
হ্যাঁ ঠিক, আমি চেক করে দেখবো।
না না থাকি। জয় ফেসবুকাই নম।
এদিকে আসেন,
কেমন কেমন যেন লাগছে।
এটা কিন্তু আমার মূর্তি ছিল।
আমো আমো ঢ্যাম না না আমো খাইনি, ফল জীব লাগিস বুঝছো।
সব শেষ। আপনি কি চান? ভগবানের কাছে কি চান?
আমি কি চাই কি চাই, দু চারটে যেন একটু লাইক ফাইক কেউ দেয়, একটু যেন ফলোয়ার্স ফলোয়ার্স বাড়ে, এই সবই চাই।
হুম, দুদিন হলো না ভিডিও বানাচ্ছে, লাইক টাইক ফলোয়ার চাই।
একটু জোরে বললেন না, শুনতে আমি পাইনি,
কিছু না বলছি, আপনি হেভি ভিডিও বানান, এর জন্য আপনার ভিডিওতে একটা লাইক আসে না।
তাই একটু জোরে বলতে পারেন তো।
না তো চলো।
এই বাচ্চাটাও ভালো অভিনয় করে বুঝলেন।
হ্যাঁ তারপর কেউ লাইক করছে না, না কি করবেন?
হ্যাঁ লাইকই করছে না, কি করবো বলেন তো।
অডিয়েন্সরাও এরকম, যারা বাজে বাজে ভিডিও বানায় তাদেরকে লাইক করবে, যারা একটু ভালো বানায় তাদেরকে দেখেই। অডিয়েন্সেরও কি দোষ, ইউটিউব যদি না পাঠায়।
ওই আমি তো জামা কাপড় খুলতে পারিনি, ওই জন্য আমি লাইক পাইনি।
ও
আজকে জন্য আমি জামা কাপড় খুলতে
ব্যাস ব্যাস, অত জ্ঞান দিতে হবে না, বসেন চুপচাপ।
ঠিক আছে, একটু দুটো তার কেটে গেছে বুঝলেন না।
আপনি অনেক জ্ঞান দিয়ে ফেলেছেন।
আমার না, আমার লাইট চাই। এটা কি করছেন আপনি? কি বিড়ি খাইছেন?
না ওকে এটা আশীর্বাদ হয় না, সেটা দিচ্ছি।
ও দাঁড়ান না, ঠিক আছে, দেন দেন দেন।
এই আপনার দরকার নেই, আপনি ছাড়ুন। এই নিন ভগবানের প্রসাদ ধরুন।
এ খাইস নে, এই খাইস নে, শোন আবার রাখে দে, মুছে মাছে রাখে দে।
না না না, ওকে ওটা খেয়ে
নে খা,
আপনি বেশি জানেন আমার চেয়ে।
খাবে বলছেন?
হ্যাঁ খাবে। হ্যাঁ
আল্লাহ এত পয়সা দিয়ে নিয়ে আসলাম, খা। সত্যি সত্যি খেয়ে যাস, খাই খেয়ে নে, খেয়ে নে, খেয়ে নে।
আর আপনি প্রসাদ খাবেন? ইনি নকুল না ছাড়, নকুল দ্বারা খেতে হবে না, আপনি এটা খান। পুজো শেষ, যা যা কামনা করে নিন।
কামন না।
হ্যাঁ কামনা না কমন না বলে আপনার জন্য আমি সব কিছুই ভুলে গেছি।
আচ্ছা হ্যাঁ
তুমি যেরকম মন্ত্র মন্ত্র ভুলে গেছি আপনার জন্য। চান কি চাইবেন?
ও গামছা, গামছা এ কম দামি গামছা পরে এসছে বুঝলেন দর্শক বন্ধু, এই জন্য সব খুলি যাচ্ছে।
গামছা খুলে যাচ্ছে আমার, তাড়াতাড়ি করুন, তাড়াতাড়ি তাড়াতাড়ি করুন করুন। কি চাই?
কি চাইবো হে প্রভু। আচ্ছা এটা মেয়ে না ছেলে? আমার একটু মেয়ে, তাহলে দেবী কব।
মেয়ে মেয়ে না, যা ইচ্ছা করেন।
হে দেবী,
দেবী আর শুয়ে পড়েন, শুয়ে পড়েন।
ইয়ে এরম করি না এরম করি,
একটু হাইটটা যাও, হাইটটা যাও।
এইরকম করে করবো না এইরকম করে, এইরকম করে করবো?
না না এরম করে শুয়ে পড়েন, করেন।
ও তাই করবো। হে ফেসবুক, এরম করে করবো?
হ্যাঁ করেন করেন।
হে ফেসবুক দেবী, আমার একটু ফলোয়ার্স বাড়িয়ে দাও বাবা, এটা লাইক করে দাও বাবা। এবার উঠতে পারি?
উঠতে যাও, উঠতে যাও, পুজো কমপ্লিট।
এই কোমরটা গান টান করছে, একটু ধরে ধরে তুলুন তো। ওরে বাবা রে, ও
তা পুজো শেষ, আমি তাহলে যাই। হ্যাঁ হ্যাঁ যাই তাহলে, পুজো শেষ।
যাবেন? কেন যাবেন?
আর আমার দক্ষিণা?
শালা যদি কর্মটা করুন আপনি।
আপনি ডাবের জায়গায় বেলুন নিয়ে এসছেন, আপনাকে আমি দধিকর্মা খাওয়াবো?
হ্যাঁ,
পাগল পেয়েছেন নাকি আমাকে?
ও পয়সা নেবেন না দক্ষিণা?
পয়সা নেবো, দিন দিন দক্ষিণা, আচ্ছা দিন।
এ নেন, ফেসবুকের পুজো করছেন তো, এ নেন কয়টা লাইক দেবো?
হ্যাঁ আচ্ছা
একশো একটা হোক, এই যে একশো লাইক, একটা কালকে নিয়েন, দধি কর্মাটা করে দেবেন আর নিয়ে যাবেন, ঠিক আছে?
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, যাইতেছি।
শালা এমন ব্রাহ্মণ, ঢাক বাজালেন না, ঘন্টা বাজালেন না, কাশি বাজালেন না, পুজো করে দিয়ে চলে যাচ্ছেন।
তাহলে কি করবো? ডাবের জায়গায় বেলুন আনলেন, আবার বড় বড় কথা। যান এখান থেকে। ঠাকুর এটা
ওটা ঠাকুর না, প্রভু প্রভু নিত্যানন্দ
দেখেন, বেশি বলবেন তো আপনার কিন্তু ফলোয়ার বাড়বে না, বলে দিচ্ছি।
সব কিছু করিবনি, আমি খুব ভালো নি।
হ্যাঁ নমস্কার করেন আমাকে, নমস্কার করেন।
হ্যাঁ নমস্কার,
হ্যাঁ
নামছেনি কোমরে বামটা একটু লাগিয়ে দিন।
জান তো আপনার বাড়িতে আসবো, তোমার ফলোয়ার বাড়বে, আমি একটা জানি না।
ঠাকুর মশাই
আসলাম তাহলে।
কালকে দধি কর্মটা করে দিয়ে যাবেন, ছাড়বনি কিন্তু।
হ্যাঁ অনেক খাটাখাটনি হলো, তোমরা দাঁড়ান না, চুপ করেন না, পাগল মানুষ কোথাকার। অনেক খাটাখাটনি হলো, তোমরা একটু ফলো করো। যাই তাহলে, আসলাম।
আরে যাচ্ছেন কোথায়? গামছাটা দিয়ে যান।
ও গামছা,
আরে ওইটা না, এইটা।
ও এইটা খুললে তো অসুবিধা হয়ে যাবে। ধরেন যান এবার।
আরে যাচ্ছেন কোথায়? এদিকে শোনেন, আজকে আপনি বাড়ি যেতে পারবেন নি।
বলেন কেন?
হ্যাঁ আপনি আজকে বাড়ি যেতে পারবেন নি।
আরে বলেন তো কেন?
ফেসবুকে পুজো করতে এসে না, খিচুড়িটা কে বানাবে?
এটা কি করলেন?
আমার বাবা?
তা আপনার বাবাকেই দিন, আমায় কেন ডাকছেন?
এই না, এই না, এই ব্রাহ্মণ ছাড়া খিচুড়ি হবে না, হবে নি, হবে নি।
কে বলেছে? আমি বলছি হবে, আমি বলছি তো হবে।
এই মালটার চ্যানেল আছে ইউটিউব, একটু সবাই একটু সাবস্ক্রাইব করে দেবেন, এ খুব ভালো। টাটা।
শেষ, আর কি দেখছেন? সাবস্ক্রাইব করুন।